চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো আটা। এই হাতা দেড় হাতা দেবো। মাখিয়ে নিচ্ছি। কালো জিরে দিয়ে দিচ্ছি। মাখিয়ে নেব। আমি জল দিয়ে গাঢ় করে গুলবো, ভালো করে গুলে নেব। বন্ধুরা দেখো আমি একটা recipe করছি, কি সুন্দর, মানে খুব ভালো লাগে এটা। নিয়ে নিয়েছি চাটুতে আমি তেল দিয়ে দেবো। গাঢ় গাঢ় করে চালের গুঁড়ো আর আটা দিয়ে গুলে নিয়েছি। এই recipe টা খেতে খুব সুন্দর লাগে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম মালপোয়ার মতন হচ্ছে, খেতে খুব সুন্দর লাগে এগুলো। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর, দারুণ একটা recipe, এত সুন্দর হয়েছে। মধ্যেখানটায় একদম ফুলছে এই যে, আর নরম হবে, এদিকে খেতেও tasty, চারিপাশে কুরকুরে আর মধ্যেখানে নরম, খুব সুন্দর লাগছে। হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দারুণ একটা recipe, এরকম তোমরা সকালেও করে খেতে পারো। সকালে এটা একটা দারুণ recipe, ভালো লাগবে, tasty খাবার। এর সঙ্গে একটু সস নিয়ে নিবা, আরও ভালো লাগবে। দারুণ, একদম ভীষণ ভালো লাগবে। অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবা। আর আমি এখনও সব আছে, সেগুলো করে নেব।